কি এমন হলো যাতে স্বয়ং দেবরাজ ইন্দ্র যজ্ঞস্থল ছেড়ে পালিয়ে গেলেন? কি বা এমন হলো যাতে নাগরাজ বাসুকী, সকল নাগেদের রাজা বাসুকী মায়ের দ্বারা অভিশপ্ত হলেন? মা সন্তানকে অভিশাপ দেবে তাও কি কখনো সম্ভব? কিন্তু হ্যাঁ বন্ধুরা, পুরাণ কথাতে তাও সম্ভব হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিভাবে সর্পযজ্ঞ হয়েছিল সে কাহিনী তো আমরা এর আগের ভিডিওতেই দেখেছি, কিন্তু সত্যিই কি পরীক্ষিতের পরে জন্মেজয় থেকেই সর্পযজ্ঞের সূচনা হয়েছিল, নাকি তারও আগে থেকে এই কাহিনীর সূত্রপাত হয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে কিন্তু জানবো, তাই পুরোটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। আচ্ছা বন্ধুরা, আপনাদের মনে আছে সেই কদ্রু আর বিনিতার কাহিনীটি আপনাদেরকে বলেছিলাম? যদি না মনে থাকে তাহলে আমাদের প্লেলিস্টে গিয়ে কদ্রু আর বিনিতা অর্থাৎ ভগবান গরুড়কে নিয়ে যে ভিডিওটি বানানো আছে সেটি দেখে আসতে পারেন। তো কদ্রু এখানেই কিছুটা সংক্ষেপে বলে নিই যে কদ্রু আর বিনিতার মধ্যে একবার শর্ত হয়েছিল উচ্ছিশ্রবা ঘোড়ার লেজের রং সম্পর্কে। তা কদ্রু বলেছিল যে উচ্ছিশ্রবা ঘোড়ার লেজের রং কালো, যেখানে বিনিতা বলেছিল যে না, সাদা। এরপর কি হলো, আসলে তো উচ্ছিশ্রবা ঘোড়াটা সাদা রঙেরই এবং লেজও সাদা রঙেরই হবে সাধারণ, তাই না? এটাই স্বাভাবিক। কিন্তু যখন দেখলো কদ্রু যে বিনিতার কাছ থেকে তো হেরে যেতে হবে, তাহলে বিনিতার দাসী হয়ে যেতে হবে, কেননা শর্ত তাই ছিল যে যে হারবে এই শর্তে সে অন্যর দাসী হবে। তখন কদ্রু একটা চাল চাললো, কি না তার সর্পপুত্রদের বলল যে লেজে গিয়ে উচ্ছিশ্রবার ঝুলে থাকতে, যাতে দূর থেকে তা কালো মনে হয়। এবং এখানেই সেই ঘটনার সূত্রপাত। এখানে নাগরাজ বাসুকী বলেছিল যে তিনি এই অন্যথা মানে এই মিথ্যে কাজটা করতে পারবেন না। যখন তিনি এটি বললেন তখন তার নিজের মাতা ক্রোধে অন্ধ হয়ে গিয়ে বাসুকীকে অভিশাপ দিয়ে বসলেন। কি সেই অভিশাপ? যে তুমি মাতৃ আজ্ঞা পালন করলে না, এত বড় সাহস তোমার, আমি তোমায় আজ অভিশাপ দিলাম যে তোমার বংশ এবং তুমি সকলে জন্মজয়র সর্পযজ্ঞে ধ্বংস হয়ে যাবে। এবং বন্ধুরা, এখান থেকেই সেই সূত্রপাত। এরপর যখন মন্ত্র বলে সর্পযজ্ঞে সকল সাপেদের ডেকে আনা হচ্ছে, তখন তক্ষক নাগ গেলেন ইন্দ্রের কাছে। ইন্দ্রের কাছে গিয়ে তিনি কাকুতি মিনতি জানালেন। তখন একটা কথা তার মনে পড়লো যে ইন্দ্রের কাছে কাকুতি মিনতি জানানোর সময় যে দেবরাজ ইন্দ্রই বলেছিলেন যে সকলকে টলানো সম্ভব, কিন্তু দেবরাজ ইন্দ্রের সিংহাসন টলানো সম্ভব না। তখন তক্ষক নাগ কি করলো, দেবরাজ ইন্দ্রকে জড়িয়ে তিনি বসে রইলেন। কিন্তু সেই যজ্ঞের পাওয়ার এতটাই ছিল মন্ত্রের যে ইন্দ্রকেও, মানে স্বয়ং ইন্দ্রকেও সেই যজ্ঞস্থলে আসতে বাধ্য করেছিল এবং তার আস্তিনের নিচেই এই তক্ষক নাগ লুকিয়েছিলেন। এবার যখন জন্মেজয় বুঝতে পারলেন যে দেবরাজ ইন্দ্রের আস্তিনের নিচে তক্ষক নাগ লুকিয়ে রয়েছে, তখন তিনি বললেন যে আমি তক্ষক নাগকে সর্পাহুতি তো দেবই, তাতে যদি ইন্দ্রকে শুদ্ধ সর্পাহুতি দিতে হয়, সর্পাহুতিতে আহুতি দিতে হয়, তাও দেব। এই কথা শুনে তো ইন্দ্র দূর দাঁড় করে যজ্ঞস্থল থেকে গেলেন পালিয়ে। তক্ষক নাগ পড়লেন রয়ে ওখানে। এরপর আস্তিক মুনি আসলেন সেই যজ্ঞস্থলে এবং আস্তিক মুনি আসার পর সমস্ত কাহিনীটি তো এর আগের ভিডিওতেই বিবরণ জানিয়েছি। এর পরের ভিডিওতে অবশ্যই এই আস্তিক মুনির সাথেও কিভাবে এই সর্পযজ্ঞ এবং এই অভিশাপ সমস্ত কিছুটা কানেক্টেড সেই সম্পর্কেও আলোচনা করব। তো বন্ধুরা, দেখলেন তো, লাইফ is a circle, সত্যিই সার্কেল, সমস্ত কিছু ঘুরে ঘুরে কিন্তু একটা অপরটার সাথেই ইন্টারকানেক্টেড। তো বন্ধুরা, আজকের এই ফ্যাক্ট সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? ফ্যাক্ট বলুন, কাহিনী বলুন, যাই বলুন, তবে দেখলেন তো কিভাবে মহাভারতের সমস্ত কাহিনীগুলি একটা অপরটার সাথে জড়িত। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe.